তারা যখন আমাদেরকে বলে উপমহাদেশের বিভাজন ঐতিহাসিক একটা বিষয়, মাননীয় স্পিকার, উপমহাদেশের বিভাজনটা যখন হয় উনিশশো চল্লিশ সালে সেই লাহোর প্রস্তাবের কথা আসে। মাননীয় স্পিকার, উনিশশো ছেচল্লিশ সালে অ্যাকশন ডে নামে একটা ঘটনা ঘটেছিল। আজকে বিরোধী দল তার কথা বলে না। সেখানে কিন্তু উপমহাদেশে সেই ব্রিটিশরা অখণ্ড ভারতকেই আবার প্রস্তাব করেছিল, কিন্তু সেখানে কংগ্রেস এবং মুসলিম লীগ বিরোধিতা করে সেই উপমহাদেশকে ভাগ করে ফেলে, অর্থাৎ ভারত এবং পাকিস্তানের জন্ম দেয়।
কেন ভারত পাকিস্তান যুদ্ধ,
সেটা ছিল তাদের আইডিওলজির দ্বন্দ্ব, তাদের মতাদর্শের দ্বন্দ্ব, যেটা কিনা হচ্ছে কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে হয়েছে, যা পুরোপুরি একটি রাজনৈতিক সিদ্ধান্ত। তাই আজকে তারা যে দাবিটি করে যেটি আসলে একটা ঐতিহাসিক বিষয়, এটা আজকে এই সংসদে আর টেকেই না। মাননীয় স্পিকার,
এই নিয়ে কঠিন বিতর্ক লড়াই।
কাশ্মীরের উপরে হামলা করেন তখন হরি সিং নিজে সাহায্য চেয়েছিলেন ভারতের কাছে এবং ভারত তখন রাজনৈতিকভাবে একটি চুক্তি ছুড়ে দেয় হরি সিং এর কাছে। সেই চুক্তিতে ছিল যে তিনি যদি ভারতের কাছে এই কাশ্মীরকে লিখে দেন তাহলে হচ্ছে তারা হরি সিংকে সাহায্য করবে। অর্থাৎ সেই চুক্তি অনুযায়ী হরি সিং নিজেকে রক্ষার জন্য ভারতের কাছে কাশ্মীরকে ছুড়ে দেন। এটাও হচ্ছে মাননীয় স্পিকার একটা রাজনৈতিক সিদ্ধান্ত। যার
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। ভিউয়ার্স, এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, ডাইরেক্টলি আমরা ভিডিও ফুটেজে চলে যাব, কারণ ওখানে অগ্নিছড়া বক্তব্য হইতেছে, চলতেছে পাকিস্তান ভারত নিয়ে এই যে যুদ্ধ হইলো এই বিষয় নিয়ে একজন আরেকজনকে কিভাবে বাস দিতেছে। জাস্ট ভিডিও স্কিপ না করে ফুললি দেখতে থাকুন, দেখলে আপনারা পুরাই অবাক হয়ে যাবেন।
আমি চাই না আমার স্বামীর মৃত্যুকে ঘৃণা ছড়ানোর কাজে ব্যবহার করা হোক। আমরা চাই না কাশ্মীরিদের বা মুসলিমদের প্রতি ঘৃণা ছড়ানো হোক। আমি চাই শুধু শান্তি, শুধুই শান্তি। হিমাংশী নরওয়াল, বিনয় নরওয়ালের স্ত্রী। ধন্যবাদ মাননীয় স্পিকার এই সংসদে আমাকে কথা বলবার সুযোগ প্রদানের জন্য। মাননীয় স্পিকার, এই সংসদে একটি লক্ষ্যকে রেখে আমি এই প্রস্তাবের বিরোধিতা করছি। লক্ষ্যটি হলো এই যুদ্ধের প্রকৃতি প্রকৃত কারণ খুঁজে বের করে বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করা। মাননীয় স্পিকার, আমরা আজকে চারটি জায়গা থেকে দেখিয়ে যাব যে এই যুদ্ধের মূল কারণ হচ্ছে ঐতিহাসিক নয় বরং রাজনৈতিক। এক, ভারত পাকিস্তান সংঘটিত প্রতিটি যুদ্ধই হয়েছে রাজনৈতিক সিদ্ধান্তের ফলে। দুই, অভ্যন্তরীণ রাজনীতিতে রাজনীতিতে যুদ্ধকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে। তিন, আধিপত্য বিস্তারের রাজনীতি। চার, উগ্রতা ও সামরিক প্রতিযোগিতা। মাননীয় স্পিকার, প্রথমেই শুরু করছি বিরোধী দলের কিছু যুক্তি খণ্ডন দিয়ে। তারা যখন আমাদেরকে বলে উপমহাদেশের বিভাজন ঐতিহাসিক একটা বিষয়, মাননীয় স্পিকার, উপমহাদেশের বিভাজনটা যখন হয় উনিশশো চল্লিশ সালে সেই লাহোর প্রস্তাবের কথা আসে। মাননীয় স্পিকার, উনিশশো ছেচল্লিশ সালে অ্যাকশন ডে নামে একটা ঘটনা ঘটেছিল। আজকে বিরোধী দল তার কথা বলে না। সেখানে কিন্তু উপমহাদেশে সেই ব্রিটিশরা অখণ্ড ভারতকেই আবার প্রস্তাব করেছিল, কিন্তু সেখানে কংগ্রেস এবং মুসলিম লীগ বিরোধিতা করে সেই উপমহাদেশকে ভাগ করে ফেলে, অর্থাৎ ভারত এবং পাকিস্তানের জন্ম দেয়। সেটা ছিল তাদের আইডিওলজির দ্বন্দ্ব, তাদের মতাদর্শের দ্বন্দ্ব, যেটা কিনা হচ্ছে কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে হয়েছে, যা পুরোপুরি একটি রাজনৈতিক সিদ্ধান্ত। তাই আজকে তারা যে দাবিটি করে যেটি আসলে একটা ঐতিহাসিক বিষয়, এটা আজকে এই সংসদে আর টেকেই না। মাননীয় স্পিকার, এবারে আমি আমার দলীয় অবস্থানে ফিরছি। আমি আমার দলের প্রথম যুক্তিটি ব্যাখ্যা করে যাবো এবং পরবর্তী যুক্তিগুলো আমার বাকি নেতারা ব্যাখ্যা করে যাবেন। মাননীয় স্পিকার, প্রথমেই আসি ভারত পাকিস্তানের যে যুদ্ধগুলো হয়েছে পূর্বে সবগুলোই ছিল রাজনৈতিক সিদ্ধান্তের ফলে। মাননীয় স্পিকার, শুরু করি উনিশশো সাতচল্লিশের যুদ্ধ দিয়েই। হরি সিং যখন এই যুদ্ধে জড়ান কিভাবে জড়িয়েছিলেন? মাননীয় স্পিকার, উপজাতি পাকিস্তানি উপজাতিরা যখন কাশ্মীরের উপরে হামলা করেন তখন হরি সিং নিজে সাহায্য চেয়েছিলেন ভারতের কাছে এবং ভারত তখন রাজনৈতিকভাবে একটি চুক্তি ছুড়ে দেয় হরি সিং এর কাছে। সেই চুক্তিতে ছিল যে তিনি যদি ভারতের কাছে এই কাশ্মীরকে লিখে দেন তাহলে হচ্ছে তারা হরি সিংকে সাহায্য করবে। অর্থাৎ সেই চুক্তি অনুযায়ী হরি সিং নিজেকে রক্ষার জন্য ভারতের কাছে কাশ্মীরকে ছুড়ে দেন। এটাও হচ্ছে মাননীয় স্পিকার একটা রাজনৈতিক সিদ্ধান্ত, যার ফলশ্রুতিতে দীর্ঘ এক বছর যাবৎ সেখানে ভারত এবং পাকিস্তান যুদ্ধ করে। মাননীয় স্পিকার, এই ব্যাখ্যা দিয়ে গেছেন কে? মাননীয় স্পিকার মুরারি ঘোষের রাজ পাকিস্তানের রাজনৈতিক ইতিহাসে আমেরিকা ও ভারত গ্রন্থে তিনি এই ব্যাখ্যাগুলো দিয়ে গেছেন। মাননীয় স্পিকার, আরও ব্যাখ্যা রয়েছে, উনিশশো পঁয়ষট্টি সালে যখন পাক ভারত যুদ্ধ হয় সেটিও ছিল একটি রাজনৈতিক সিদ্ধান্তের ফলে। এবারে আসি আমাদের উনিশশো নিরানব্বই সালের যুদ্ধ, এই ব্যাখ্যাও এসেছে মুরারি ঘোষের গ্রন্থে। মাননীয় স্পিকার, উনিশশো সাতানব্বই সালে নওয়াজ শরীফ ক্ষমতায় এসে ভারতের প্রধানমন্ত্রী বাজপেয়ীর সঙ্গে আলোচনায় বসেন দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের জন্য, যা তৎকালীন সেনাপ্রধানের পছন্দ হয় না। পারভেজ মোশাররফ সেনাপ্রধান হিসেবে তখন ছিলেন, তখন তিনি কার্গিলে অতর্কিতভাবে সামরিক অভিযান পরিচালনা করেন এবং যুদ্ধের শুরু করেন এবং পরবর্তীতে তার ভয়াবহ রূপ ভয়াবহ রূপ আরো প্রকাশ পায়। নওয়াজ শরীফকে তিনি গ্রেফতার করেন এবং তাকে হচ্ছে মৃত্যুদণ্ডের ঘোষণা করেন, গ্রেফতার করেন এই বলে যে তিনি হচ্ছে খুনের আসামি, এবং পরবর্তীতে নওয়াজ শরীফ নিজেকে বাঁচানোর জন্য দেশ ছেড়ে পালিয়ে যান এই মুচলেকা দিয়ে তিনি আর কোনোদিন রাজনীতিতে ফিরবেন না। অর্থাৎ মাননীয় স্পিকার, এ থেকে এটাও প্রমাণ হয় যে কার্গিলের সেই উনিশশো নিরানব্বই সালের যুদ্ধটিও একটি রাজনৈতিক যুদ্ধ। মাননীয় স্পিকার, এবারে আসি বর্তমানে যে যুদ্ধ চলছে। মাননীয় স্পিকার, যুদ্ধ তো অনেক রকম হয়। দুই হাজার পঁচিশের যুদ্ধটি আসলে কিরকম? টাইম ম্যাগাজিন বলছে এই বর্তমান যুদ্ধটি হচ্ছে প্রতিরক্ষামূলক যুদ্ধ, যা পেহেলগামের সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে শুরু হয়েছে। অর্থাৎ অতীত কোনো ঐতিহাসিক ঘটনাকে কেন্দ্র করে এই যুদ্ধ শুরু হয়নি। এতে প্রমাণ হয়ে যায় যুদ্ধটি ঐতিহাসিক কারণে নয়। বিজেপির নেতারা বলছেন ভারতের অভ্যন্তরে পাকিস্তানি যারা পাকিস্তানকে সাহায্য করছে তাদেরকে তারা ধরে ধরে বিচার করবেন, বিচারের আওতায় আনবেন। অর্থাৎ মাননীয় স্পিকার, তারা এই জাতীয় ঐক্যের যে মূলা ঝুলিয়ে জনগণের মাঝে মাধ্যমে মধ্যে জাতীয়তা সৃষ্টি করে এই যুদ্ধকে ব্যবহার করে ভবিষ্যৎ নির্বাচনে নিজেদেরকে ঠাঁই করে নিতে চান, সেটাই আসলে তাদের মূল লক্ষ্য। তাই এ থেকেও প্রমাণ হয়ে যায় যে এই দুই হাজার পঁচিশ সালের যুদ্ধটিও হচ্ছে রাজনৈতিক যুদ্ধ। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে আশা করি অনেক কিছু আপনারা জানতে পারছেন যেগুলো নাকি আপনারা জানতেন না। আর এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা একটা লাইক করে দিবেন। আর হ্যাঁ, এমনই টাইপের মানে অগ্নিছড়া, রক্ত গরম করা এন্ড হিরোইক ভিডিও বক্তব্যগুলো যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবার কোন একটা অগ্নিছড়া, রক্ত গরম করা এন্ড হিরোইক ভিডিওর বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।